দেখতে দেখতে রমজান মাস কিন্তু শেষ হয়ে গিয়েছে। এটা ছিল গতকালকের আমার ইফতারের টেবিল। গতকালকে আমার ছোট মেয়ে ফারিস্তা মা রোজা রেখেছেন, আর গতকাল একটু গরমও পড়েছিল। যেহেতু ছোট বাচ্চা রোজা রেখেছে, তার জন্য আমি এখানে কেক বানাচ্ছিলাম। আর হচ্ছে চকলেট কেক আর প্যান কেক। বাচ্চা মানুষ এগুলো পছন্দ করে আসলে, কেক জাতীয় খাবারগুলা। আর আমার মেয়েরা সবাই পছন্দ করে এই খাবারগুলা। যাই হোক, সব কিছু রেডি করেছি। রেডি করে হচ্ছে টেবিল আমি সাজিয়ে নিয়েছি। এই যে সবাই একসাথে বসে ইফতার করব। এখানে দেখেন, সব কিছু দিয়েছি। এটা হচ্ছে খোলা জালি পিঠা, এটা গরু মাংস দিয়ে খাওয়ার জন্য। এদিকে হচ্ছে এই যে এটা আমি মধু দিয়ে সার্ভ করেছিলাম প্যানকেক। এখানে তো চকলেট কেক, জিলাপি এনেছে। প্রতিদিনই জিলাপি আনা হয়, তরমুজ আনা হয়। আর এখানে খেজুর, চনা, নুডলস তো ভীষণ পছন্দের তাদের, পেঁয়াজু, বেগুনি, আর হচ্ছে এখানে ডেজার্ট রেখেছি একটা। এরপরে হচ্ছে ট্যাংয়ের যে জুস, সেটা তো প্রতিদিন থাকে, এটাও সবার খুবই পছন্দের। যাই হোক, আমি তো এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আমার ফারিস্তা ছোট মেয়ে আসরের আজান দিয়েছে যেহেতু, সে একটু নামাজও পড়ে নিচ্ছে। ভাবলাম একটু পিছন থেকে আমি ছোট্ট একটা ভিডিও করে নিই, কারণ বাচ্চা মানুষ আসলে দেখা যায় যে বড় হয়ে গেলে এই সুন্দর ভিডিও মুহূর্তগুলো আর করা হবে না। যাই হোক, এর মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে কিংবা সাইরেন পড়ে যাবে। সবাই একসাথে টেবিলে বসে গেলাম। আর পাশে সাথে আমার ফারিস্তা মাও, সবাই মিলে একসাথে ইফতার করি। আসলে প্রতিদিনই বাচ্চা মানুষ, সে তো আর প্রতিদিন রোজা রাখতে পারবে না, রাখতে চায়, তবে আমি তাকে রাখতে দিই না আর কি। এদিকে আজকে আমি বেশ কিছু ডোনাট বানিয়েছি, ফ্রোজেন করে রেখেছি কিংবা কিছু ইফতারের সময় খেয়েছি। এভাবে করে সব কিছু আস্তে আস্তে আমি রেডি করে রাখতেছি ঈদের জন্য, কিংবা রমজান মাসেও এভাবে করে রাখা হয় আসলে। এটা যে কোনো সময়ের জন্য, ঈদ বলে কথা নেই। যাই হোক, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে এই চিকেন পটেটো ডোনাট বানিয়ে দিয়েছি, অনেক মজা করে খেয়েছে, আলহামদুলিল্লাহ। আর হয়তো রোজা থাকবে একটা অথবা দুইটা, ভাবলাম এর মধ্যেই এদেরকে পছন্দের খাবারগুলা দিয়ে দিই। এরপরে হচ্ছে যে আমি আবার পিঠা বানাবো, নারিকেলের মিষ্টি পুলি পিঠা। তার জন্য গুড় দিয়ে নারিকেল দিয়ে এটাও প্রিপারেশন করে নিই, মানে রেডি করে রাখতেছি, আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি। এদিকে হচ্ছে হালুয়া বানাবো, তার জন্য চনা বুট, এই চনাটাও আমি সিদ্ধ করে রাখতেছি। এগুলোও কিন্তু রেসিপি চলে যাবে। এটা আমি গুড়ের হালুয়া বানাবো। এই আর কি আজকের একটা ছোট ব্লগ।